৩০০০ টাকায় নতুন ফটোকপি মেশিন দিবেন সারা বাংলাদেশে পাঠায়,
জি, সারা বাংলাদেশ 1.5 লক্ষ কপি স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ গ্যারান্টি, 100% নতুন এবং 100% ব্র্যান্ড নিউ।
একদম লিখিত গ্যারান্টি।
কেউ যদি বলে ইউজ, তাকে মেশিন ফ্রি দিয়ে দেবো। আইডি কার্ডটা আপনি একবার ডুপ্লেক্স করতে পারবেন, A4 legal A3, এটা হলো অটো ডুপ্লেক্স, পার মিনিট হবে 25 কপি।
আচ্ছা,
আর যদি আপনার কাছে থাকে একটা মেশিন দিয়ে আপনি 5টা মেশিন টাকা উঠাই দেবো ইনশাল্লাহ।
একটা দিয়ে ৫ টাকা উঠাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। কম বাজেটে নতুন ফটোকপি মেশিন যদি কিনতে চান সরাসরি ইম্পোর্টারের কাছে চলে আসছি। কম টাকায় বেশি ভালো জিনিস যারা কিনতে চান, নতুন মেশিন কিনবেন, মানে ভয়ের কোনো টেনশন নাই। তারা কিন্তু হচ্ছে চাইলে ইউজডের পরিবর্তে ইকরা ট্রেডার্স থেকে নতুন মেশিনগুলো নিয়ে নিতে পারেন ডিরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। যারা কিনা পার্টসের গ্যারান্টি চান যে আমার একটা অথেন্টিক মেশিন দরকার, টাকা প্রয়োজনে বেশি যাক এবং নতুন মেশিন দরকার, ফুল ইনটেক সিল প্যাক, ইম্পোর্টারের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে হলে চলে আসতে পারেন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো মনে করেন ইউজড বিক্রি করেন, নতুন বিক্রি করেন, সবই আছে আপনার কাছে।
জি হ্যাঁ জি আছে
কিন্তু অনেকেই চায় যে এমন একটা মেশিন নেবে যেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্টসের,
ভাই। পার্টসের রিপ্লেস গ্যারান্টি একমাত্র ফটোকপির জগৎ একমাত্র ইকরা ট্রেডার্স দিতেছে। বড় নেক আর ছোট নেক আর পুরা নেক যেটাই নেক, প্রত্যেকটা মেশিনের সাথে আপনার ছোট মেশিনগুলোর সাথে 1.5 লক্ষ কপি স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ গ্যারান্টি। কাস্টমার শুধু নিশ্চিন্তায় শুধু এক মেশিন কাগজ কিনবে আর চালাবে, কপি করবে।
নিবে আর কপি করবে। আচ্ছা, আর এগুলো তবে 100% নতুন মেশিন
100% নতুন এবং 100% ব্র্যান্ড নিউ। কেউ যদি বলে ইউজ, তাকে মেশিন ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ফ্রি দিয়ে দেবো এবং তাকে আইন না চালায় টালায় সবকিছু দেখাই দেবো।
আর আচ্ছা দেখেন, আপনারা যারা কিনা নতুন মেশিন নিতে চান, একদম ম্যানুয়াল গাইড পেপার সহ কিন্তু আপনারা নতুন মেশিনগুলো নিতে পারবেন। এইখানে তো কিছু রাখছি, এই যে দেখেন কি পরিমাণ স্টক আছে। আপনি প্রয়োজনে 50টা চাইলে 50টাই নতুন নিতে পারবেন।
তার কোন সময় যে উপরে গোডাউন ভাই, এটা হলো গেলাম 2000 স্কোয়ার ফিট অফিস
এই যে দেখেন উপরে কিন্তু গোডাউন আছে, আসবেন দেখে শুনে নিতে পারবেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন আপনার অফিসে।
ভাই। আমাদের ঠিকানাটা হলো 10 মতিঝিল শাপলা চত্বর, তো সবাই চিনে। তো শাপলা চত্বর নামে সর্বোচ্চ 1 মিনিট লাগবে। শাপলা চত্বর দক্ষিণ দিকে মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলায় ইকরা ট্রেডার্স, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা,
আর ফটোকপিতে আমরা যেহেতু মৌখিক কোনো এখানে কথা না, এখানে 2 বছর ফ্রি সার্ভিসিং এবং 1.5 লক্ষ কপি স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি।
যে সবাই আপনাকে সার্ভিস দিবে, ওয়ারেন্টি দিবে।
এই দেখেন ইকরা ট্রেডার্স গ্যারান্টি কার্ড, কোনো ওয়ারেন্টি কার্ড না, ডিরেক্ট গ্যারান্টি কার্ড পাচ্ছেন।
হ্যাঁ,
সবকিছু লেখা থাকবে এখানে, আপনি একদম লিখিত গ্যারান্টি পাবেন।
আর এই পার্টস গুলো আপনার সহজে নষ্ট হবে, ঠিক আছে?
সাথে হচ্ছে এই সবকিছু থাকবে।
যেমন এটা মাদারবোর্ড আছে, ল্যাম্প আছে, পাওয়ার বোর্ড আছে, গিয়ার আছে, ডাম্বেল ঠিক রোলার, এইগুলো নষ্ট হবে মাস, যেহেতু আমরা গ্যারান্টি দিতেছি এগুলো নষ্ট হবে।
ইউজ করলে দেখা যাচ্ছে এগুলো নষ্ট হতেই পারে, ইলেকট্রিক জিনিস।
ফলে মানে ইলেকট্রিক জিনিস নষ্ট হইতেই পারে ভাই। আপনি রাত্রে ভালো হয়ে গেছেন, সকালে দেখবেন নো পাওয়ার হয়ে গেছে। যারা কম্পিউটার চালায় তারা এটা বুঝতে পারে ভালো।
তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা এগুলো ডিরেক্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, চেঞ্জ করে দিবেন।
ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছে, চেঞ্জ করে দেবো, কোনো টাকা লাগবে না, শুধু লোক গেলে লোকের যাতায়াত খরচটা দিয়ে দিবে।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলায়
বাংলাদেশের 64 জেলা এবং 3000 টাকা অ্যাডভান্স করলে মেশিন নতুন মেশিন পাঠিয়ে দেবো কুরিয়ারে।
ভাই ৩০০০ টাকায় নতুন ফটোকপি মেশিন দিবেন সারা বাংলাদেশে পাঠায়।
জি, সারা বাংলাদেশ
আচ্ছা, শুরু করবো কোন মেশিন দিয়ে ভাইয়া?
ভাই। যাদের বাজেট একেবারে কম, ঠিক আছে, সিমপ্লেক্সের ভিতরে শুরু করে এটা দিয়ে শুরু করবো, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে তোশিবার।
স্টুডিও 25-23-এ পার মিনিট হবে 25 কপি, ঠিক আছে। আইডি কার্ডটা আপনি একবার ডুপ্লেক্স করতে পারবেন, A4 legal A3 print হবে।
আচ্ছা ওকে, আচ্ছা
আর কালার স্ক্যান করতে পারবেন, ঠিক আছে, A3 পর্যন্ত কালার স্ক্যান হবে। এটাতে আপনার ডয়ার আছে, এখানে আপনি একসাথে 200 শিট রাখতে পারবেন।
আচ্ছা
অটোমেটিক সে পেপার টেনে নেবে।
আচ্ছা, একদম ইনটেক নতুন মেশিন, পলি করা,
আর জি হ্যাঁ, 4 মিনিট হবে 100 কপি।
4 মিনিট 100 কপি, পার মিনিটে 25 কপি।
জি, এখানে আপনার বাইপাস আছে, এটা দিয়েও আপনি প্রিন্ট করতে পারবেন।
ওকে
অপশন এখানে দুই পাশে দুইটাই আছে। আর নতুন মেশিনের সাথে আপনার ডেমো টোনার থাকবে এখানে একটা, ঠিক আছে?
ওকে
একটা অরিজিনাল কার্ড আপনার কিনতে হবে, আর পাওয়ার কর্ড থাকবে, প্রিন্টার কেবল থাকবে, এছাড়া আর কিছু থাকবে না।
ওকে, এটার দাম কেমন ভাইয়া?
ভাই এটার দাম হলো একেবারে এমন একটা প্রাইস দেবো, একেবারে সীমিত লাভ করবো, পাইকারি দামে করে দেবো ভাই।
সীমিত করে দেন, পাইকারি দাম করে দেন।
যদি হোলসেলে নেয় 41,500 টাকা, আর যদি আমাদের গ্যারান্টি কার্ড সহ নেয়, ঠিক আছে, 2 বছর মাত্র 2,000 টাকা বেশি, তাহলে কত হইলো?
2000 টাকা বাড়াইলে ভাই 2 বছর নিশ্চিন্ত।
43, নিশ্চিন্ত 2 বছর, তার মানে হলো 43,500 টাকা।
আচ্ছা, অপশন কিন্তু দুইটা, যারা পাইকারি নেবেন আপনার যে নিজের গ্যারান্টি নিজেও দিবেন, তাহলে হচ্ছে 41,500।
কেউ দিবে না। হ্যাঁ, 41,500,
আর যদি যারা হচ্ছে 2 বছর নিশ্চিন্তে নিজের জন্য নিতে চান 2000 টাকা
মাত্র 2,000 টাকা করলে আপনি একদম নিশ্চিন্ত থাকবেন। মানে এটা একটা ইন্স্যুরেন্স করা আর কি, সোজা কথা।
43,500। আচ্ছা, যারা নিতে চান এই মেশিনটা কিন্তু নিতে চাইলে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা সরাসরি এসে দেখে চালায় নিতে পারবেন।
চালায় নিয়ে যেতে পারো, সমস্যা নেই। আর কেউ যদি বলতে পারে এটা পুরান কোনো পার্টস চেঞ্জ হয়েছে, মেশিন ফ্রি দিয়ে দেবো। আর যদি না প্রমাণ করতে পারে উনি আমাকে 20টা মেশিন দিয়ে যাবে।
আচ্ছা, এরপর কোনটা দেখাবো
তারপরে হলো ভাই এক ছোট মেশিন এর ভিতরে এক কথা বলতে অল ইন ওয়ান, মানে বেস্ট কোয়ালিটি সবচেয়ে, মোবাইল দিয়েও আপনি প্রিন্ট করতে পারবেন।
ভাই? মোবাইল দিয়েও প্রিন্ট হবে,
হ্যাঁ, wifi auto wifi connected.
Viral machine এইটা। আচ্ছা,
জি, এটা আপনি 20টা পিসি দিয়ে বা আপনি চাইলে আপনার মোবাইলের ডকুমেন্ট আছে এটা প্রিন্ট করতে পারবেন।
তোশিবা, এই যে ওর সাথে manual guide, model number, paper, each and everything, প্রত্যেকটার সাথে এই যে সিরিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে।
এগুলো সবকিছু থাকবে, আপনি আইসে সবকিছু সে চেক করে নিতে পারবে, সমস্যা নেই। চ্যাসিস নাম্বার সবকিছু মিলাই নিবে।
আচ্ছা, এটার ভাই কিরকম দাম?
ভাই এটার প্রাইস হলো 52,000 টাকা হোলসেল প্রাইস, আর যদি আমাদের গ্যারান্টি কার্ড সহ নেয় এটা 54,500 টাকা রাখতে পারবো।
52,500 এবং 54,500।
500, এটা যদি গ্যারান্টি কার্ড সহ নেয়, ঠিক আছে। এটার সাথে 2 বছর ফ্রি সার্ভিসিং, 1.5 লক্ষ কপি স্পেয়ার পার্টস, মাদারবোর্ড সব গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনি A4 print, legal, A3 সবই হবে।
সারা বাংলাদেশেই তো দেওয়া যাবে ভাইয়া।
সারা বাংলাদেশ মাত্র 3,000 অ্যাডভান্স করে মেশিন পাঠিয়ে দেবো, আর সাথে তো গ্যারান্টি কার্ড আছেই।
আচ্ছা, এরপর কি দেখাবো ভাইয়া?
তারপরে দেখা হলো 25-23 এডি, ঠিক আছে। এটা হলো অটো ডুপ্লেক্স, পার মিনিট হবে 25 কপি, ডয়ার থাকবে একটা, A3 পর্যন্ত প্রিন্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা, একদম নতুনের মতো, নতুন,
মানে এই মেশিনগুলো আপনি পার ডে 1000 2000 কপি মানে অনায়াসে করতে পারবেন, কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না।
আর এই মেশিনগুলো 1 লক্ষ কপি পর্যন্ত আপনি বাসায় ঘুমায় চালাইবেন। পার্টসের দাম কম, মালির দাম কম।
আচ্ছা, কারণ এগুলো নতুন মেশিন।
হ্যাঁ, এগুলো তো একেবারে নতুন ইনটেক।
আচ্ছা, সাথে যে বক্স প্যাকেজিং সবকিছু পাবেন,
আপনি যদি আমাদের মেশিন কিনেন 45,000 টাকা দিয়ে, এবং এই মেশিন কার্ড যদি আপনার কাছে থাকে, একটা মেশিন দিয়ে আপনি 5টা মেশিন টাকা উঠাই দেবো ইনশাল্লাহ।
একটা দিয়ে 5টার টাকা উঠাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি
আচ্ছা, আর এগুলো ভাইয়া কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই, ঢাকার বাইরে চাইলে ভিডিওর উপর নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা দেখাবো কোনটা সে নেবে। যদি পছন্দ হয় 3,000 অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা, অনেকেই কিন্তু প্রবাস থেকে আসেন যে একটা নতুন ব্যবসা করবেন, ছোটখাটো একটা দোকান নেন, স্কুল কলেজ বা যেখানে জমজমাট দলিল, যেখানে দলিলের অফিস টফিস আছে, আপনি কিন্তু নিশ্চিন্তে পার ডে 1-2 হাজার টাকা ইনকাম করা কোনো ঘটনাই না।
জি, মানে তোশিবা ব্র্যান্ডটা যদি নেয় একদম কোনো ব্যাপার না, পার্টসের দাম কম, বললাম না 200 টাকা দিয়ে ইঞ্জিনিয়ার পাওয়া যায়, মানে এত অ্যাভেলেবেল এটা।
আচ্ছা, যে যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিস পাবেন।
সবকিছু খরচের দাম কম, হ্যাঁ, যে কোনো জায়গাতে পার্টসের দামও কম।
তো এক্সচেঞ্জ করতে চাই যে পুরাতন আছে এক্সচেঞ্জ করে নতুন একটা নিব,
হ্যাঁ ভাই, তোশিবার কোনো যদি ব্যান্ড হয়ে থাকে তাহলে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই।
বা ছোট মেশিন দিয়ে বড় মেশিন নিব।
হ্যাঁ, ওইটা দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে অনেক সুবিধা পাচ্ছেন।
যে ভাই আমরা বললাম কোনো মুখে কোনো কথা বলতেছেন, ডাইরেক্ট লিখিত গ্যারান্টি দিতেছে। অনেকে বলবে 2 বছর 3 বছর সার্ভিস দিবে, অথচ আপনারা বলবেন যে আমাদের গ্যারান্টি কার্ড দেন।
আচ্ছা,
গ্যারান্টি কার্ড দিলে আপনি যে কোনো অফিসে আপনি কথা বলতে পারবেন, বা আপনি চাইলে একটা মামলাও করতে পারবেন।
এই যে এবং এইখানে লেখাই আছে যে ভাইদের কাছ থেকে মেশিন নিলে আপনি পরবর্তীতে এক্সচেঞ্জ করেও অন্য মেশিন নিতে পারবেন।
জি,
যারা কিনা নিতে চান প্রচুর পরিমাণ মেশিন রয়েছে, নতুন তো দেখালাম, এবার আমরা কিছু রিকন্ডিশন দেখে ভিডিওটা শেষ করব। অনেকেই বলে যে ইউজ মেশিন নাকি চলে না, ভাই আপনি চালায় দেখাবেন
আমরা ইউজ মেশিন আজকে আমরা চালাই দেখাবো, এবং ইউজের ভিতর কোয়ালিটি থাকা লাগবে। যেমন আমরা যে মেশিনগুলো দেখাবো 4000, 5000, 15,000, 20,000, 50,000 কপি নতুনের মতন ফিল পাবেন এবং নতুন মেশিন বলতে হবে।
একদম ক্লিয়ার হবে ফটোকপি, মানে নতুনের মতো হবে। আচ্ছা, শুরু করব কোনটা দিয়ে আমরা?
ভাই আমরা শুরু করবো এই যে সামনে মেশিন দিয়ে রাখছি, এখান থেকে শুরু করবো, যাদের বাজেটটা একেবারেই কম।
এই যে একটা লেখা আছে, এটা আজকে এখন আমরা কপি দিয়ে দেখাবো যে কিরকম হয়। অনেকেই দেখা গেছে স্কুল কলেজের পাশে নেবেন শিট প্রিন্টিং কিংবা হচ্ছে বিভিন্ন ফাইল প্রিন্টিং
পার ডে আপনি এটা দিয়ে 2000, 3000, 4000 টাকা কামানো কোনো ব্যাপার না।
Per day.
Per day
আচ্ছা, এই যে কপি হয়ে গেছে
3000 টাকা কামাই করলে 1000 টাকা, 700 টাকা খরচ, বাদ বাকি টাকা প্রফিট।
ভাই, 3000 টাকায় 700 টাকা খরচ, 2300 টাকা প্রফিট।
প্রফিট। এই যে এই দেখেন ফটোকপি তিনটা কপি দিছে, এখানে তিনটা, তিনটা চলে আসছে।
আচ্ছা, এই যে 3, এখানে 3, এবং একদম ক্লিয়ার লেখা দেখেন।
আচ্ছা, এটা হলো আপনার উপরেটা হলো ফটোকপি, নিচেরটা হলো অরিজিনাল। দেখেন আপনার কোনটা ভালো আসছে।
মানে ভাই এইটাই তো আর হচ্ছে কালো বেশি আসছে মানে।
হ্যাঁ, এটাই আর কি গ্যালেজ বেশি হয়। নিয়ম হলো অরিজিনালতে ফটোকপি ভালো আসতে হবে।
ওকে, দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবং এই মেশিন ভাই কত টাকা হলে নিতে পারবে এবার বলেন?
ভাই এই মেশিনটা হলো আমরা যেহেতু গ্যারান্টি কার্ড দিতেছি, এটার পুরো রিস্ক অ্যাবিলিটি সবকিছু আমরা নিয়ে নিতেছি। আপনি 1.5 লক্ষ কপি 2 বছরে করেন আর 3 বছরে, কোনো টাইম লিমিট বান্ধা নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার প্রাইস ছিল আমাদের আগের ভিডিও ছিল 42,000 টাকা, যেহেতু আমরা ডিসকাউন্ট করে দেবো।
অফার দিয়ে দেন ভাই আজকে
হ্যাঁ, এটা 2000 টাকা অফার দিয়ে ফিক্স 40,000 টাকা রাখতে পারবো।
40,000 টাকা।
হ্যাঁ, সাথে এবং স্পিয়ার পার্টসও আপনি পেয়ে যাবেন। আপনি কোনো পার্টস নিয়ে কোনো টেনশন করা লাগবে, মেশিন নষ্ট আমাদেরকে ফোন দিবেন, ফোনে পাবেন না, ওইটা নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। এই যে পার্টস আমরা সাথে দিয়ে দিতেছি,
এই যে পার্টসও সাথে দিবেন, আবার ইঞ্জিনিয়ার সাপোর্টও দিবেন।
ইঞ্জিনের সাপোর্ট তো অবশ্যই থাকবে।
আচ্ছা, এবং ভাই এই যে কালিটা দিয়ে দিচ্ছেন, কত কপি করতে পারবে এগুলো দিয়ে?
মানে এই কালিটা আর মেশিন যে কালিটা দুইটা মিলে অ্যাভারেজে 17,000 প্রিন্ট হবে।
17,000।
জি, 17,000 প্রিন্ট হবে।
তার মানে আপনারা মোটামুটি তার যেই টাকা নিচ্ছেন সেই টাকা আবার দিয়ে দিচ্ছেন সাথে,
বেশ, সেটা হ্যাঁ সাথে দিয়ে দিচ্ছি। এবং এই দেখেন মেশিনের কন্ডিশন দেখাই দিই, এখান থেকে এই ঘুরালেই দেখা বোঝা যাবে প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন। এটার প্রাইস পড়বে 40,
40,000। এটা হলো আপনার অটো ডুপ্লেক্স, A4 print করতে পারবেন, লিগ্যাল প্রিন্ট করতে পারবেন, A3 পর্যন্ত প্রিন্ট করতে পারবেন।
1.5 লক্ষ কপি গ্যারান্টি থাকবে।
1.5 লক্ষ কপির গ্যারান্টি থাকবে, 2 বছর ফ্রি সার্ভিসিং থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এরপর কোনটা দেখাবো? আচ্ছা, কমের মধ্যে চাচ্ছেন অনেকে,
কমের ভিতরে ভাই আরো কমের ভিতরে আছে, দেখাবো, একটু ওয়েট করেন। সর্বনিম্ন আজকে 20,000 টাকার মেশিন দেবো আপনাদের, 20,000 টাকার ফটো এবং গ্যারান্টি সহ দেবো।
20,000 টাকায় ফটোকপি মেশিন গ্যারান্টি সহ।
জি
আচ্ছা, এই একটা মেশিন।
আচ্ছা, এটা ওই যে পাওয়ার দিলাম, ঠিক আছে, এই কপিটাই দিলাম।
আচ্ছা, এই যে দেখেন আমরা একটা কপি দেই,
আমরা চাই প্রত্যেকটা মেশিন এ ফ্রেশ কন্ডিশন দিতে জানি একটা কাস্টমার জানি মেশিন চালায় জানি দুইটা টাকা সে প্রফিট করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, সবাই এখানে আসলে এটা কিনবে লাভের আশায়, লাভটা যাতে করতে পারে।
হ্যাঁ, এই যে দুইটা কপি, এই যে দুই কপি দিচ্ছি, এই যে দেখেন দুই চলে আসছে।
দুইটা ভাই একদম ক্লিয়ার আসছে, দেখেন কালার একদম কালি কিন্তু সব একদম ফ্রেশ।
জি, ফ্রেশ কন্ডিশন। এবং প্রত্যেকটা মেশিন আমরা কাস্টমার আসলে দেখায় চালায়া দিব, যদি ওনার, হ্যাঁ শিখাই দিব, ওনার যদি পছন্দ হয় তাহলে উনি নিবে, জোর করার কোনো কিছু নাই।
হ্যাঁ, শিখিয়ে দিবেন তো একবারে। আচ্ছা,
এটা কপি হয়েছে মাত্র 29,000।
29,000।
জি, তার এটার প্রাইস ছিল ভাইয়া 32,000 টাকা, এটাতে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 31,000 টাকা।
আচ্ছা, এটার দাম কিরকম আসবে? 31,000 টাকা।
জি, এটা আপনি কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান A3 পর্যন্ত হবে, ঠিক আছে?
আচ্ছা, 31,000 টাকা। আচ্ছা, 1.5 লক্ষ টাকা, মানে 1.5 লক্ষ কপি গ্যারান্টি, মোটামুটি 3 লাখ টাকা পর্যন্ত আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন।
দুই, এটা আরো বেশি করতে পারবে।
আচ্ছা
আচ্ছা, তারপরে যে এটা লাইন দেবো, এটা হলো ডুপ্লেক্স মেশিন, এটা হলো সিমপ্লেক্স মেশিন, ঠিক আছে?
আচ্ছা, আর মডেলটা এই যে দেখায় দেয়, এটা হচ্ছে 2523A, আর এটা হচ্ছে 2323AM।
23A AMW, মানে সরি এটা AM।
ওকে,
এটা দিয়ে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন, চাইলে মোবাইল দিয়েও প্রিন্ট করতে পারবেন।
এগুলো ভাই কোন দেশি মেশিন মূলত এগুলো?
ছোট মেশিনগুলো হয় আপনার হলো আপনার চায়না, ঠিক আছে? অনেকে জাপানি বলে বিক্রি করে, কিন্তু ছোট মেশিন সবগুলোই চায়না।
তোশিবা ব্র্যান্ডটা হচ্ছে জাপানি।
জি, এই যে ভাই এটা তো 4200 কপি হয়েছে মাত্র, অনলি একেবারে ফ্রেশ মেশিন।
আমরা দেখাবো কত কপি হয়েছে ভাই এটা? এটা তো একদম নতুনের মতো।
এটা একদম নতুন মেশিন। এইটা আর ওই যে ওইটা, তো একটা তো 6000 দেখালাম, এটা তো 4000 দেখালাম। এই দেখেন মেশিন যেভাবে আছে এইভাবেই আছে, মেশিন কোনো সার্ভিস করি নাই আমরা।
আচ্ছা, একদম জেনুইন সবকিছু,
হ্যাঁ, সবকিছুর জন্য উনি আইসা সিরিয়াল নাম্বার টিরিয়াল নাম্বার সবকিছু দেখে নিতে পারবে আমাদের এখান থেকে।
সাথে গ্যারান্টি কার্ডও থাকবে,
সাথে গ্যারান্টি কার্ড থাকবে, এবং ওই যে মাদার বোর্ডের গ্যারান্টি একমাত্র মানে ফটোকপিয়ার জগৎ একমাত্র আমরাই দিতেছি, তাও আবার লিখিত, কোনো মৌখিক কথা না, ঠিক আছে?
মাদারবোর্ডের গ্যারান্টি। আচ্ছা, ওকে,
তারপরে যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য এই পাশে মেশিন রাখছি, ঠিক আছে? প্রথম শুরু করবো যাদের একেবারে বাজেট কম, 20,000 টাকা। 20,000 টাকার মেশিন দিয়ে আপনার পার মিনিট হবে 20 কপি, আইডি কার্ডটা অটো ডুপ্লেক্স হবে, কালার স্ক্যান হবে A3 পর্যন্ত।
মানে যারা কিনা একটা অল্প টাকায় করতে চান, মাত্র 20,000 টাকা, মাত্র।
হ্যাঁ, জানেন মানে বাজেট যাদের কম, এটার সাথেও আপনি বললাম 2 বছর ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন।
এটার সাথেও 2 বছর 1.5 লক্ষ কপির গ্যারান্টি ভাই।
হ্যাঁ, 1.5 লক্ষ কপির গ্যারান্টি, এটা তো 1.5 লক্ষ কপির গ্যারান্টি।
মানে 20,000 টাকার মেশিনে 3 লক্ষ টাকা চোখ বুজে ইনকাম করবে।
চোখ বুঞ্জা কোনো মানে আল্লাহর রহমত ইনশাআল্লাহ যদি কোনো সমস্যা না হয় করতে পারে। আর যেহেতু আমরা কালিও দিয়ে দিব মাদারবোর্ড গ্যারান্টি সহ,
সাথে কি ভাই কালিও দিয়ে দিবেন নাকি? ওকে, বুঝতেই পারছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 2006 মডেল। আপনি যেই কালিটা দিচ্ছেন সেটা দিয়েও মিনিমাম কত কপি করতে পারবে?
20,000 প্রিন্ট হবে।
20,000, তার মানে ইনকাম আপনার হচ্ছে।
হ্যাঁ, একই মেশিন দুইটা করে আছে, ওই মেশিন তো দেখাইলে আমি সামনে, এই মেশিনগুলো এই পাশে আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
দেখেন একই মেশিন দুইটা, আপনার কাস্টমার যেটা মনে চায় এটা নিতে পারবে বাচ্চা করে চেক করে।
বাছাই করে পছন্দ করে নিতে পারবেন।
তারপরে আছে আপনার 2303A, per minute হবে 23 কপি, আইডি কার্ডটা আপনার অটো ডুপ্লেক্স হবে, সিমপ্লেক্স মেশিন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
এটা কপি হয়েছে মাত্র 45,000।
45,000 কপি হয়েছে এটা দিয়ে।
জি,
আচ্ছা, চমৎকার মেশিন।
এটা দিয়েও কালার স্ক্যান হবে, প্রিন্ট হবে সাদা কালো, এবং ছোট মেশিন যেটাই নেক 2 বছর ফ্রি সার্ভিসিং, 1.5 লক্ষ কপির গ্যারান্টি।
আচ্ছা, দাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে হলো গিয়ে, আগে ছিল আমাদের 30,000 টাকা, এটা দাম আমরা রাখতে পারবো হলো 27,500 টাকা।
27,500 টাকা।
জি, আর এই মেশিনগুলো আপনি চাইলেও তারা ভিডিও কলের মাধ্যমে ফোনে নিতে পারবে, সারা বাংলা 2000 টাকা অ্যাডভান্স হলে পাঠিয়ে দেবো, 2000 টাকা ফটো মেশিন দিয়ে দেবো।
সারা বাংলাদেশ থেকে নিতে 2000 টাকায় ফটোকপি মেশিন দিবেন।